বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আরে চিরদিন তোমার আকাশ তোমার বাতাস। আমাদের এখানে কুত্তা বিলাই আছে কতটি, খেউ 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 করতেছে, লাত্তি মারবো এখন ভাবিতে যায় যায়। তুমি আমার এখন শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা, সে কি ছিল অভিনয়, ওরে হারামজাদি গান গেয়ে পরিচয়। তো এখন চলে যাব, আপনাদেরকে নিয়ে যাবো এখন আমাদের কিছু গরু ছাগল তাদের কাছে, ওরা আপনাকে আপনাদেরকে গান শোনাবে। চলা চলা চলা, এক এক করে এক এক করে, কামিং কামিং কামিং। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে আসছে একটি ছাগল।
চোখ লাল বিষে পিরিতের, চোখ লাল কিসে পিরিতের বেশে নাকি অন্তরের দোষে, চোখ লাল কিসে পিরিতের বেশে নাকি অন্তরের দোষে। চোখ লাল কিসে পিরিতের বেশে অন্তরের দোষে পাগল।
তুমি এখন আপনাদেরকে
আমরা গরু ছাগল,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরু আর ছাগল আছে। এখন এই যে গরু ছাগলকে এখন প্রশ্ন করা হবে।
আরে পাগল তুই কুটকি পাগল পাগল।
এই এই তোর লেজ করা,
একটা
গরুর লেজ একটাই থাকে, ঠিক আছে। গরুর কান কয়টা?
হ্যাঁ দুইটে,
তারপরে ঠ্যাং,
চারটে,
তারপর পেটের ভুঁড়ি,
অনেকগুলো,
আর বলদ একটাই। তারপর গরুর দুধ করে থাকে
চারটে,
পাঁচটা খায় সবাই। তারপর গরুর বিচি করে,
দুইটে,
গরুর বিচি তিনটা খায়, আল্লাহ বলদ। তা আপনারা শুনতে পারলেন হম গরুর এই বলে। এখন আমরা চলে যাব ছাগলের কাছে। ছাগল ছাগল এখন প্রশ্ন করবো, ছাগলের কটা ঠ্যাং,
চারটে, একটা, দুইটে, তিনটে,
লেজ কটা, চোখ, কান, কান বলে তিনটা সব আছে। কান কটা, শিং,
দুইটে, এই যে সিং দুইটে, মাথা একটা,
মাথা, তারপরে দাঁত
দাঁতে মেলা দি
কয়টা ক?
এ দশ বারোটা।
দশ বারো বলে দাঁত থাকে। এই ছাগল তো আরেক ছাগল, এই ছাগল তোর দাঁত দুই না বত্রিশটা দাঁত তোর। তা এখন শুনতে পেলেন ছাগলের বলে তিনটে কান থাকে। তা আমাদের বাড়ির এই কালা ছাগলের তিনটে কান। আর গরুর কয়টা দাঁত এখন আমরা গরুকে জিজ্ঞেস করবো।
গরুর চব্বিশটে।
চব্বিশটা দাঁত কইছে।
বত্রিশ।
আ ওর দাঁত পড়ে গেছে, বুইড়া হয়ে গেছে, গরু বুইড়া হয়ে গেছে, এর লেগে গরুর দাঁত পড়ে গেছে, আপনারা দেখতে পারলেন গরুর দাঁত পড়ে শেষ। এখন আমরা আজকের মতো চলে যাচ্ছি আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। চলুন চলে যাই আমাদের বিদায়ের ঘন্টা বাজাতে। এই সবাই গান, এই দেখা চল দে। আমার সোনার বাংলা,
সোনার বাংলা
আমি তোমায় ভালোবাসি,
চিরদিন
তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
তোমায় আমি ভালোবাসি।
কিসে হো কি মায়া গো, কি আঁচল বিছায় আছো বটের কুলে নদীর কুলে, ও মা ফাগুনে তোর আমের বনে গ্রানে পাগল করে, ও মা
বলে করবকের বাণী রতন খানি
মনিল হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জলে সোনার বাংলা আমি তোমায়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।